জুলাই দুই হাজার চব্বিশ, বাংলাদেশ জুড়ে আন্দোলন, মৃত্যু, সহিংসতা। তারপর কয়েক মাস পর আন্তর্জাতিক মিডিয়া হঠাৎ প্রকাশ করল একটি ভয়াবহ খবর। U N Human Rights report claims one thousand four hundred killed in Bangladesh protests. তবে এই রিপোর্ট নিয়ে সম্প্রতি সৃষ্টি হয়েছে বড় প্রশ্ন, কারণ জাতিসংঘের নিয়ম অনুযায়ী এমন রিপোর্ট প্রকাশের আগে হিউম্যান রাইটস কাউন্সিলের অনুমোদন, বাজেট এবং রেজলিউশন লাগে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই রিপোর্টের কোনো রেজলিউশন নেই, কোনো বাজেট নেই, এমনকি কোনো অফিসিয়াল ইউএন ডকুমেন্ট নাম্বারও নেই। তাহলে এটা আসলে কি? অভিযোগ উঠেছে, জাতিসংঘের হাইকমিশনার ভোলকার তুর্ক ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের ঘনিষ্ঠ যোগাযোগে এই রিপোর্টটি তৈরি করেছেন। রিপোর্টে মৃতের সংখ্যা দেখানো হয়েছে চোদ্দশো জন, অথচ বাংলাদেশের গণমাধ্যম, হাসপাতাল ও সরকারি হিসাব অনুযায়ী সংখ্যা ছিল ছয়শো পঞ্চাশ থেকে আটশো চৌত্রিশ জনের মধ্যে। এমনকি যাদের মৃত দেখানো হয়েছে তাদের মধ্যে কয়েকজন পরে জীবিত অবস্থায় ফিরে এসেছেন। তাহলে এই বাড়তি সংখ্যা কারা দিল, কেন দিল, আর এর মাধ্যমে কাকে সুবিধা দেওয়া হলো? ঢাকাস্থ জাতিসংঘ মিশন প্রথমে বলেছিল ছয়শো পঞ্চাশ পরিবার ক্ষতিগ্রস্ত, কিন্তু পরে ভোলকার তুর্কের সংশোধিত রিপোর্টে সেটি বেড়ে যায় দ্বিগুণেরও বেশি। জাতিসংঘ সদর দপ্তর জানায়, জাতিসংঘ এই রিপোর্ট প্রকাশ করেনি, কোনো অনুমোদনও দেওয়া হয়নি। অর্থাৎ স্পষ্ট, এটা একটি ব্যক্তিগত রিপোর্ট যেটি জাতিসংঘের নাম ব্যবহার করে ছড়ানো হচ্ছে। আন্তর্জাতিক সূত্র বলছে, এটি হতে পারে রাজনৈতিকভাবে প্রভাবিত, এমনকি ফান্ডেড প্রপাগান্ডা। প্রশ্ন উঠছে, কেন ওই সময়ে এমন রিপোর্ট ছড়ানো হয়েছিল? শেখ হাসিনা ও আওয়ামী লীগকে মানুষের কাছে ভিলেন প্রমাণ করতে? শেখ হাসিনাকে রুখতে একের পর এক অপপ্রচার, গুজব, এমনকি জাতিসংঘের নাম ব্যবহার করে ভুয়া রিপোর্ট, এটা কি কেবল তথ্যের ভুল, নাকি পরিকল্পিতভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট করার একটি মেটিকুলাস ষড়যন্ত্র? অনেক বিশ্লেষক বলছেন, এটি হচ্ছে সফট অ্যাট্যাক, কাগজের রিপোর্টের মাধ্যমে গণমানুষের হৃদয়ে থাকা বিশ্বাসযোগ্যতায় আঘাত। সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, আওয়ামী লীগ আর শেখ হাসিনাকে রুখতে আর কত প্রতারণার আশ্রয় নেবে ভালো মানুষের লেবাসে বসবাস করা ডক্টর মোহাম্মদ ইউনুস?